পতাকার নিচে আসতে পারলে সংগঠনের বড় নেতা হওয়া যায়, কিন্তু তাদের মধ্যে কতটা শিক্ষার চরম অভাব থাকে সেটা হয়তো জানে না সাধারণ মানুষ। তাই হয়তো রাষ্ট্রবাদী দলের অনুগামী বলে দাবি করলেও দলের অন্দরে কত ঘাটতি থাকতে পারে সেটাই প্রমাণ করে দিয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের নেতাকর্মীরা। তাদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ বর্তমানে উঠতে শুরু করার পেছনে মূলত কারণ হল বিশালগড় মহকুমার অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে 15 থেকে 17 জুন পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবিভিপির সাথে যুক্ত ছাত্ররা এক কর্মসূচির আয়োজন করে। সঙ্গে চলে তাদের উল্লাসের পার্টি, খাওয়া দাওয়া হয় ভালো মন্দ। তারপর স্কুলটি পরিষ্কার করার কোনো প্রয়োজন মনে করেনি তারা। মঙ্গলবার ও বুধবার সকালে অফিসটিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রাত বিভাগের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে এসে নোংরা পরিবেশ লক্ষ্য করে। চারিদিকে পচা খাবারের দুর্গন্ধ। এ অবস্থা প্রত্যক্ষ করে স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের বাড়ি পাঠিয়ে দেয় এবং ক্লাসের মধ্যেও আবর্জনা স্তূপ। শুধু তাই নয়, বিভিন্ন স্থানে নেশা জাতীয় দ্রব্যের প্যাকেটও পরিলক্ষিত হয়। পাশাপাশি আশ্চর্যজনক বিষয় হল, বিভিন্ন শ্রেণীকক্ষের বেঞ্চগুলি পর্যন্ত বাইরে এলোমেলোভাবে পড়েছিল। এ পরিস্থিতিতে বিদ্যালয় কর্তৃপক্ষ মঙ্গলবার ও বুধবারের জন্য বিদ্যালয়ে ক্লাস বন্ধ রাখেন। তবে বিদ্যালয় চত্বরে একটি ছাত্র সংগঠনের এমন উচ্ছৃঙ্খল আচরণে সমালোচনা হচ্ছে অভিভাবক মহলে। তাছাড়া বিদ্যালয়ের পঠন পাঠনে ব্যাঘাত ঘটিয়ে একটি ছাত্র সংগঠনের এরকম রাজ্যভিত্তিক অনুষ্ঠানের আয়োজককে ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে।
এইখানে শনিবার থেকে এবিভিপি একটা প্রোগ্রাম গেছে, আমার প্রিন্সিপালে জানাইছে। প্রোগ্রাম চলার ফলে এখানে দেখলাম গতকাল যদিও তার প্রোগ্রাম শেষ, কিন্তু আজকে সকালে দেখলাম এখানে প্রতিটা রুমের বেঞ্চগুলি বারান্দায় এবং প্রতিটা রুম এবং নোংরা একদম। ফলে এখানে ক্লাস করার মতো আর পরিস্থিতি নেই। আপনারা নিজেরাই দেখেছেন কী অবস্থায় আছে। তাই আজকে আমি বাধ্য হয়ে তাদেরকে ছুটি দিয়ে দিতে বাধ্য হয়েছি।
গার্ডিয়ানদের একটা অভিযোগ, মানে দুদিন ধরেই ক্লাস করতে পারছে না বাচ্চারা।
সোমবারে প্রোগ্রাম শেষ হওয়ার কথা ছিল।
কিন্তু গতকাল আমরা দেখলাম যে তারা এখানে অনেকগুলি ছেলে মেয়ে, প্রায় 200-250 মনে হয় সম্ভবত হবে, যদি সংখ্যাটা আমি সঠিক বলতে পারবো না, উপরে এবং নিচে পুরাই তারা বুক দখল করে আছে। ফলে আমার এই অবস্থায় তো আর ক্লাস করা সম্ভব না।
আচ্ছা, বিদ্যাজ্যোতি স্কুলে এইভাবে এতদিন যাবৎ স্কুল দখল করে রাখা কি, মানে এইভাবে কি যায়?
এটা তো আমি ঠিক বলতে পারলাম, এখন হায়ার অথরিটি যদি পারমিশন দেয়, এখানে তো আমার তো কিছু বলার থাকে না। আমার প্রিন্সিপাল স্যার যেটা কইছে, উনি হায়ার অথরিটি জানিয়েছে, পারমিশন দিয়েছে।
এমনিতে বন্ধ ছাড়া আপনারা কয়দিন স্কুল সাসপেন্ড রেখেছেন?
না, এমনিতে আমরা ওই এছাড়া তো কোনো সময় আমরা ক্লাস
না না, এই 5 দিনের মধ্যে আপনারা কদিন স্কুল সাসপেন্ড করা হয়েছে?
গতকাল এবং আজকে
দুদিন। আর গত 3 দিন বন্ধ ছিল?
হ্যাঁ, বন্ধ ছিল।
এটা কোন স্কুল স্যার?
এটা অফিস ছিল এইচএস।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এ ধরনের কর্মকাণ্ডে অভিভাবক মহলের প্রশ্ন, তারাই কি ভাবে রাজ্যের ছাত্রদের স্বার্থ? Syandan TV.